আসসালামু আলাইকুম ভিউয়ার্স এম বিএন মোশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত হাজরত মুসাল আসলামের কাছে একবার এক যুবক এসে বলল হে আল্লাহর নবী আমি জীবজন্তু লালন পালন করি আপনি দয়া করে আল্লাহর কাছে দোয়া করুন যাতে আমি তাদের দুঃখ সুখের সকল কথা বুঝতে পারি আর উপযুক্ত ব্যবস্থা নিতে পারি যুবকটির কথা শুনে মুসাল আসলাম বললেন সাবধান এর থেকে বিরত থাকুন এর মধ্যে অনেক বিপজ্জনক ব্যাপার সেপার লুকিয়ে আছে যা আপনি সহ্য করতে পারবেন না কিন্তু যুবকটি বান্দা সে বারবার কাগতি মিনতির সুরে একই আবদার জানাতে লাগল মুসালাসলাম বললেন এটা মঙ্গলজনক নয় যুবকটি শেষে বলল আর বেশি না হয় অন্তত গৃহপালিত মোরক ও কুকুরের ভাষা বোঝার ব্যবস্থা করে দিন তার এই মিনতির দরুন হজরত মুসাল আসলাম আল্লাহর কাছে এই ব্যাপারে দোয়া করলেন আল্লাহ তালা তার দোয়া কবল করলেন এবং যুবকটিকে জীবজন্তুর ভাষা বোঝার ক্ষমতা দান করলেন যুবকটি খুশি মনে বাড়ি ফিরে গেল আর মনে মনে বলল এবার জীবজন্তুদের সব চালাকি ধরা যাবে পরদিন ভোরে যখন বাড়ির হাঁস মুরগি ছেড়ে দেওয়া হলো। তখন সে যুবক মোরগের কথা শোনার জন্য বারান্দায় এসে বসল বাড়ির কাজের মেয়ে রাতের বেঁচে যাওয়া রুটির টুকরো উঠানে নিক্ষেপ করল কুকুরটিও কাছে ছিল এমন সময় মোরগটি ঝাপটি মেরে রুটির টুকরো মুখে পুরে নিল কুকুরটির প্রতিবাদের সুরে মোরগকে বলল রুটির টুকরো আমার ভাগে ছিল তুই নিয়ে গেলি কেন উত্তরে মোরগ বলল একটু সবুর করো অবস্থার দ্বারা বুঝতে পেরেছি কালকে আমাদের মনিবের সুন্দর ঘোড়াটা মারা যাবে তখন তুমি মজা করে তার গুস্ত খেতে পারবে বারান্দায় বসে থাকা যুবক মোরগের কথা শুনে চিন্তায় পড়ে গেল অতপর লোকসান এড়ানোর জন্য ঘোড়াটি বাজারে নিয়ে বিক্রি করে দিল পরদিন ভোরে আবারও যখন উঠানে রুটির টুকরো ছড়ানো হলো তখন মোরগটি তার সাথে সাথে লুফি নিল কুকুরটি সেদিনও বঞ্চিত হয়ে রাগ করে মোরগকে বলল ধোকাবাস কোথাকার কালকে রুটি নিলে আজকেও নিয়ে গেলে কই ঘোড়া তো মরল না বরং মালিক তা অন্যখানে বিক্রি করে দিয়েছেন জবাবে মোরগ বলল ঘোড়াটি সত্যিই মরেছে তবে অন্যখানে অধৈর্য হইও না অবস্থার দ্বারা জেনেছি কালকে মণিবের উটটিও মারা যাবে তখন তুমি মজা করে ইচ্ছা মতো খেতে পারবে উটের মৃত্যুর কথা শুনে মনি পেরেশান হয়ে গেল আর তৎক্ষণাৎ তা বাজারে বিক্রির জন্য পাঠালো এবং নিশ্চিত ক্ষতির হাত থেকে বেঁচে গেল পরদিন ভোরে আবারও রুটি ফেলা হলো সাথে সাথে মোরক রুটির টুকরো লুফে নিল কুকুরটি আজও ব্যর্থ হলো তখন সে তার ছেলে সুরে। মোরগকে বলল বড়ই প্রতারক দেখেছি তোকে প্রতিদিনই আমাকে ধোকা দিচ্ছিস মোরগ বলল ধৈর্য হারা হয়েও না হে বন্ধু কাল দেখবে মনিবের গোলামটা মারা যাবে তখন শিরনি ইত্যাদি করবে তখন গোস্ত পোলাও ইত্যাদি অনেক কিছুই তুমি খেতে পারবে মনিব মোরগের কথা শুনে বেচুইন হয়ে গেল সে তরিত গোলামটাকে অন্য একজনের কাছে বিক্রি করে দিল এবং বিরাট ক্ষয় ক্ষতির হাত থেকে রক্ষা পেল আর মনে মনে ভাবল জীব জীবজন্তুদের ভাষা বুঝে ভালোই উপকার হলো এতে অনেক ক্ষতি থেকে বাঁচা গেল কিন্তু এতে যে জেনে বুঝে অন্যের ক্ষতির সম্মুখীন করল সে চিন্তা সে করল না চতুর্থ দিন ভোরের কথা রুটির টুকরো আজও একা লুফে নিল মুরগ অসহায় কুকুর রাগের চোটে মোরগকে গালাগাল করতে লাগলো মোরগ তাতে শান্তনার বাণী শুনিয়ে বলল হে বন্ধু আরেকটু ধৈর্য ধরো কাল দেখবে মনীপ নিজেই মারা যাবেন কাল তিনি মারা গেলে ওয়ারিসরা গোস্ত পোলাও শিরনি ইত্যাদি করবে তখন তুমি প্যাট পরে খেয়ে নিও আজ মোরগের কথা শুনে যুবকটি বিচলিত হয়ে পড়ল কাল যে সে মারা যাবে এ প্যারেশানিতে অস্থির হয়ে গেল আসলে আল্লাপাকের কুদরতের মাঝে অনেক গোপন কথা লুকায়িত থাকে যা কেউ জানে না কিন্তু মানুষ যখন সীমা লঙ্ঘন করে তখনই যত সব বিপত্তি ঘটে মাল সম্পদের সামান্য ক্ষয়ক্ষতিতে মনিবের যান বেঁচে যেত এবং মুসিবত মালের উপর দিয়ে চলে যেত কিন্তু মনিব তা মানেনি তাই বিপদ তার নিজের উপরে চলে এসেছে নিরুপায় যুবক দৌড়ে মুসাল আসলামের দরবারে হাজির হল তাকে সকল ঘটনা খুলে বলল অতপর মিনতি করে বলল হে আল্লাহর নবী আমাকে রক্ষা করুন মুসাল আসলাম বললেন আমি তো আগেই বলেছি সেই বিষয়টি আপনার জন্য মঙ্গলজনক হবে না আপনি কেমন স্বার্থপর শুধু নিজের স্বার্থ দেখলেন অপরের ক্ষতি দেখলেন না নিজের ক্ষতির কথা ভেবে সব বিক্রি করে দিলেন অথচ যে তা কিনছে সে যে ক্ষতির মধ্যে পড়তে যাচ্ছে সেটা বিবেচনায় নিলেন না এজন্য বিপদ আপনার উপরে চলে এসেছে এখন নিজেকে অন্য কারো গাছে বিক্রি করে দিন তাতেই তো ভালো এতে অনেক অর্থ করে ও ধন সম্পদ লাভ হবে যুবকটি কৃতকর্মের কর্মের জন্য ক্ষমা চাইল এবং প্রাণ রক্ষার জন্য হজরত মুসাল আসলামকে অনুনয় বিনয় করতে লাগল মুসাল আসলাম বললেন দেখুন কামান থেকে গুলি বেরিয়ে যাওয়ার পর কি আবার ওই কামানে ঢুকে কখনোই না আপনার মৃত্যু অবধারিত হয়ে গেছে এর থেকে আপনার আর রেহাই নেই তবে আমি আপনার জন্য ইমানের সাথে মৃত্যুর দোয়া করছি হজরত মুসাল ইসলামায়ের কথা শেষ না হতেই যুবকটির শারীরিক পরিবর্তন শুরু হলো একবার বমিও হলো তার শরীর নিস্তেজ হয়ে আসছিল রাতের এই সময়টিতে চারজন লোক তাকে ধরে বাড়ির দিকে নিয়ে গেল কিন্তু বাড়িতে পৌঁছানো গেল না মৃদু এক ঝাঁকুনি দিয়ে তার প্রাণ উড়ে গেল চিরদিনের জন্য ধন সম্পদ সব পেছনে ফেলে যুবকটি পরকালের পথে রওনা দিল আল্লাহ তালা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই ভিডিওটি কেমন হল কমেন্ট করে জানাবেন সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দেখা হবে নতুন কোনো ভিডিওতে সবাই ভালো থাকেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ।